ফের বাংলায় রেল দুর্ঘটনা, ঘটনাস্থল ফের উত্তরবঙ্গ। ময়নাগুড়ি রেল স্টেশনের কাছেই লাইনচ্যুত হয় মালগাড়ি। স্টেশনে ঢোকার মুখে ইঞ্জিন থেকে ছিটকে যায় বেশ কয়েকটি বগি। মালগাড়িটি অসম থেকে এনজেপির দিকে যাচ্ছিল বলে খবর। ঘটনাস্থলে উত্তর পূর্ব সীমান্তের ডিভিশনাল ম্যানেজার অমরদীপ গৌতম পৌঁছেছেন। ইতিমধ্যেই শুরু হয়েছে ঘটনা তদন্ত। ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে রেলের বৈদ্যুতিক খুঁটি। কিভাবে এই দুর্ঘটনা খতিয়ে দেখছে রেল দফতর। এই ঘটনায় আংশিক প্রভাব পড়েছে ট্রেন চলাচলে। নির্দিষ্ট সময় থেকে কিছুটা দেরিতে চলছে দূরপাল্লার একাধিক ট্রেন। উল্লেখ্য, গত 17ই জুন উত্তরবঙ্গের রাঙাপানিতে মালগাড়ির সঙ্গে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের ভয়াবহ সংঘর্ষে মৃত্যু হয় 10 জনের। মৃতদের মধ্যে ছিলেন মালগাড়ির চালকও। তার 1.5 মাসের মাথায় ফের রেল দুর্ঘটনা ঘটে উত্তরবঙ্গেই। লাইনচ্যুত হয় মালগাড়ির দুটি কন্টেনার। কেন বারবার ঘটছে দুর্ঘটনা, প্রশ্নের মুখে পড়ছে রেলের নিরাপত্তা। এছাড়াও দিন কয়েক আগেই মধ্যপ্রদেশের রেল লাইন থেকে উদ্ধার হয় বিস্ফোরক পদার্থ। লাইনের উপর দিয়ে সেনার বিশেষ একটি ট্রেন যাচ্ছিল। সেনাকর্মীদের ওই ট্রেন উড়িয়ে দেওয়ার পরিকল্পনায় ছিল বলে ধারণা পুলিশের। রবিবারই আবার উত্তরপ্রদেশের কানপুরের প্রেমপুর স্টেশনের কাছে রেল লাইনের উপর রান্নার গ্যাসের সিলিন্ডার রাখা ছিল। একটি মালগাড়ি যাচ্ছিল সেখান দিয়ে। দ্রুত ব্রেক কষে মালগাড়ি থামিয়ে বড়সড় দুর্ঘটনা থেকে বাঁচান চালক। কেন বারবার রেলকে কেন্দ্র করেই এত কিছু, উঠছে প্রশ্ন।
আমি তো বাজারে ছিলাম, তো বাজারে শুনলাম আর কি।
কি হয়েছিল?
ওখানে আনাগোনা মানুষ করতেছে যে এরকম একটা ট্রেন এরকম হচ্ছে, লাইনচ্যুত হয়েছে স্টেশনে, দেখার জন্য আসলাম আর কি।
কোন স্টেশনে হয়েছে এটা?
এটা ময়নাগুড়ি স্টেশন।
কখন হয়েছে?
এটা তো বলতে পারলাম না, সকালের দিকেই শুনলাম আর কি।
তারপরে
হ্যাঁ, এখন তো এখনও তো দেখি জিআরপি টিআরবি আসছে, হ্যাঁ, মালগাড়ি।
আসে মালগাড়ি।
এসে দেখলাম লাইনচ্যুত অবস্থায় পড়ে আছে।
কি গাড়ি এটা?
এটা মালগাড়ি, খালি গাড়ি ছিল।
কয়টা গাড়ি, কয়টা ডাব্বা তাও?
সেটা বলতে পারবো না, আমরা এখানকার লোকাল না তো।
তাও কটা দেখলেন? কটা তাও?
এই 3টার মতো।
তিনটে চারটা।
হুম।
কোথা থেকে এসেছেন আপনি?
আমরা ময়নাগুড়িরই।
ময়নাগুড়ি।
হুম।
ওকে মাছ মারা দেখতেছিলাম,
আচ্ছা, কি কি দেখলেন আপনি?
দেখলাম মনে করো গাড়িটা তো সোজা স্পিডে ভালোভাবে যাচ্ছে, কোনো তো প্রবলেম নেই।
হুম।
খালি দেখি গাড়ি তলের থেকে খালি আওয়াজ পাওয়া যাচ্ছিলো, ঘাটাস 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 এরকম আওয়াজ পাওয়া যাচ্ছিলো।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তারপরে মনে করো তো কিছুক্ষণ পরে দেখি কি তারগুলো দুলতেছিল।
হুম। হুম।
তারপর দৌড়ে এসে গাডবাবুর কাছে এসে বলতেছি, স্যার স্যার এরকম ব্যাপার, তারগুলো ঝুলতেছে।
হুম।
আর গাডবাবু আমাকে তখন বলতো গাড়ি পাল্টি খেয়ে গেছে।
হুম।
তারপর আমি বলতেছি তাই নাকি? তারপর দৌড়ে এসে দেখি আসলে সত্যি সত্যি এখানে গাড়িটা পাল্টি খেয়ে গেছে।
হুম।